হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি নালের গিট্টু একটি নিরামিষ রেসিপি। তো তোমরা কিভাবে এই রেসিপিটা করো আর আমি কিভাবে করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওর শুরুতে সবাই একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে দেখো আমি প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁঠাল বিচি আর নালির গিট্টু। তো এই রেসিপিটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, আর আমি কিন্তু নিরামিষই করব। এবার পরিমাণ মতো জলটা দিতে হবে যাতে নালির গিট্টু আর কাঁঠাল বিচিটা সেদ্ধ হয়ে জলটা পুরো এর মধ্যেই শুকিয়ে যায় ঠিক এভাবে। আর এখানে বসিয়ে দিলাম আমি নালির গিট্টু। আর একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম 7 থেকে 8টা কাঁচা লঙ্কা, 2 চামচ সাদা শস্য, 1 চামচ পোস্ত, আর দিয়ে দিলাম এবারে জল। তো অল্প অল্প জল দিয়ে আমি এবারে মশলার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখো মশলার পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটা করলে কিন্তু মশলাটা ঠিক এভাবেই সুন্দর হয়ে যাবে। আর এখানে দেখো নালি গিট্টু আর কাঁঠাল বিচিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নালি গিট্টুটা কিন্তু একদমই খুলে যায়নি, যেরকম দেওয়া হয়েছে ঠিক সেই রকমভাবেই আছে। এবারে কড়াইটা বসিয়ে দিলাম। আর এই রান্নাটা করতে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করার চেষ্টা করবে। দিয়ে দিলাম এখানে কালো জিরে, 3টে শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম একটা তেজপাতা। তো পুরনটা একটু নাড়াচাড়া দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি মশলার এই পেস্টটা। এবারে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়া আর অল্প পরিমাণে লাল লঙ্কা মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো সব কিছু এবারে ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে যদি নিরামিষ নালির গিট্টু দুপুরবেলা রান্না করা হয় তাহলে কিন্তু তো আর অন্য কিছুই লাগে না। এই রেসিপিটা আমাদের ঘরে কিন্তু সবাই খুব ভালো খায়। তো বন্ধুরা, তোমাদের কাছে এটা কেমন লাগে, কি নতুন রেসিপি একটু কমেন্ট করে জানাবে। তো সব কিছু এবারে কষিয়ে নেব। আর এই রান্নাটা এভাবেই করতে হবে যে খুব বেশি জল দেওয়া যাবে না, একদম মাখো মাখো করে করতে হবে, আবার খুব শুকনোও করা যাবে না। আর একটু জালের পরিমাণটাও একটু বেশি দিতে হবে।
তো দেখো সব কিছু কষিয়ে আমি এবারে মিক্সিং জারটা ধুয়ে জলটা দিলাম, আর কিন্তু আমি কোনো জল অ্যাড করব না। দেখো একটাও নালির গিট্টু কিন্তু আমার এখনও খুলে যায়নি। এবারে উপর থেকে ছড়িয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। তো দেখো কালারটা কতটা সুন্দর এসছে। আর আমি খাওয়ার পরে যেহেতু বয়সটা দিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।